শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Happy Valentine's Day. আজকে ভ্যালেন্টাইন্স ডে ফুল ডেতে আমরা কি কি করেছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনারা সবাই এনজয় করবেন আর অনেক বেশি ভালো লাগবে। আমি কখন বুঝতে পারি যে আপনারা অনেক বেশি মিস করছেন আমাকে? যেদিন আমি ব্লগ না দিয়ে থাকি ওই দিন আপনারা আমাকে অনেক বেশি মিস করেন। খুব সুন্দর সুন্দর কমেন্ট পাই সেদিন। আমার ফেসবুক পেজে আমি অনেক বেশি কমেন্ট পাই মেসেঞ্জার সেকশানে, সেখানে কিন্তু অনেক বেশি কমেন্ট আসে যে আপু কেন ব্লগ দিচ্ছ না, কোথায় গিয়েছো, কী করেছো। যে এই জিনিসগুলাই কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে আমার অনুপস্থিতিতে সবাই আমাকে এত বেশি স্মরণ করে, সেজন্য আমি অনেক বেশি আনন্দিত। তাই সব সময় চেষ্টা করি আপনাদের মন মতো ব্লগ দেওয়ার জন্য। আজকেও কিন্তু খুবই সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি আর আশা করছি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ব্লগ ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর মীরা এখানে দেখতেই পাচ্ছেন কত ধরনের খাবার দেখাচ্ছে, খুবই সুন্দর ছিল খাবারগুলো। তো মীরা কিন্তু ব্রাউনিগুলো খুবই পছন্দ করে, সে সব সময়গুলো খেতে চায়। তো ওর ফ্রেন্ড কিন্তু ওর জন্য এগুলো পাঠিয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। ওর বেস্ট ফ্রেন্ড, ওর ফ্রেন্ড কিন্তু সবসময় ওকে অনেক বেশি গিফট করে, অনেক পছন্দ করে। আসলে বেস্ট ফ্রেন্ড অত বেশি প্রয়োজন হয় না, মনের মতো একটা ফ্রেন্ড থাকলেই হয়ে যায়। সবসময় আমি এটা বলি। আমারও একটা ফ্রেন্ড আছে, তো আমার ফ্রেন্ডও কিন্তু আমার মনের মতো হয়েছে। তবে একজন ফ্রেন্ড হলেই যথেষ্ট, তিন চারজন ফ্রেন্ডের কোনো প্রয়োজন হয় না। আমি মনে করি বন্ধুত্বটা হলো এমন একটা জিনিস, যেমন আজকে আমার একজনের সাথে পরিচয় হলো, তার মনের সাথে আমার মন মিলে গেল, তখন কিন্তু আমরা বন্ধুত্বে পরিচিত হয়ে যাই, তখন কিন্তু ভালো লাগে। ভালো লাগা কাজ করা থেকেই কিন্তু বন্ধুত্ব হয়ে যায়। অনেক সময় দেখা গিয়েছে অনেক বছরের পুরনো বন্ধু, দশ বিশ বছরের, পনেরো বিশ বছরের বা তিরিশ বছরের বন্ধুত্ব কিন্তু এরকম মিল থাকে না। দুই তিন দিনের পরিচয় বন্ধুত্বের মধ্যে যেরকম মিল থাকে। তো আমি মনে করি যে অনেক পুরনো বন্ধুর চাইতে নতুন বন্ধু যদি সম্পর্কটা হয়ে যায় একদম গভীর, তখন কিন্তু সেটাকেই বলে বেস্ট ফ্রেন্ড। তো আমরা বেস্ট ফ্রেন্ডে পরিণত হয়ে গিয়েছি, একটা গ্রুপ হয়ে গিয়েছে। আমরা সবাই সবাইকে অনেক বেশি পছন্দ করি, সবাই সবার সাথে মজা করতে পছন্দ করি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার বেস্ট ফ্রেন্ড চলে আসতেছে যমুনা ফিউচার পার্কে। তো আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল, আর এই যে আমার বন্ধু চলে এসেছে, আমরা দোস্ত অনেক দুষ্টুমি করে অনেক হাসাহাসি করি যখন একসাথ হই। আমাদের মনের সাথে এত বেশি মিল যে আমরা কোথাও যখন যাই আমাদের সাথে অনেক বেশি মিল থাকে, অনেক বেশি দুষ্টুমি করি, কথা বলি। যদি মনের সাথে মিল না থাকতো তখন কিন্তু দুজন একসাথ কখনোই হতে পারতাম না। আমরা আজকে অনেক বছর ধরে কিন্তু একসাথে আছি, প্রায় সতেরো বছরের মতো হয়ে গিয়েছে আমরা একসাথেই আছি মাশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই বন্ধুত্ব যেন আমাদের সব সময় টিকে থাকে।
তো আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমরা চলে এসেছি যমুনা মার্কেটে। টুকিটাকি কিছু কেনাকাটা করব। আমারও কিছু কেনাকাটা বাকি আছে, আমার ফ্রেন্ডেরও কিছু কেনাকাটা বাকি আছে। তো ভাবলাম দুই বন্ধু মিলে কেনাকাটা করি। তো আমরা এখন কোরিয়ান শপে চলে এসেছি, আমাদের কিছু স্কিন প্রোডাক্ট লাগছিল। তা আমি পাঁচ হাজার টাকার কিনেছি, ও প্রায় এরকমই কিনেছে। তো দুজনে মিলে কিন্তু দশ হাজার টাকার মতো স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনে নিয়েছি, তাই আমাদেরকে আজকে গিফট করেছে। আমাদের হাতে যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন, সাথে হ্যাঁ ফিঙ্গার রিং ছিল, এটা কিন্তু আমাদেরকে গিফট করেছে, যেহেতু আমরা অনেক বেশি কেনাকাটা করেছি সেই জন্য। তা আমাদেরকে তিনটা গিফট দিয়েছে, আমাকে, আমার বন্ধুকে আর মীরাকে। তিনজনে কিন্তু পরে খুব সুন্দর ছবি তুলে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এই যে কোরিয়ান প্রোডাক্টগুলো আমরা নিয়েছি, আর দুই দোস্ত মিলে কিন্তু অনেক দুষ্টুমি করছিলাম যে এই যে আমরা কেনাকাটা করেছি আজকে আমাদের ফেস কেয়ারের জন্য কি কি লাগছিল সব কিছুই কেনাকাটা করে নিয়েছি। আমরা দুই দোস্ত যখন একসাথ হই তখন আমরা কিন্তু একদম ছোটোবেলায় চলে যাই। ছোটোবেলায় আমরা ফ্রেন্ডরা যেভাবে দুষ্টুমি করতাম ঠিক ওরকমই কিন্তু হয়ে যায়। আমাদের মনে হয় না যে আমাদের আস্তে আস্তে বয়স বাড়তেছে, আমাদের মনে হয় আমাদের আস্তে আস্তে বয়স কমতেছে, ওরকমভাবেই কিন্তু আমরা অনেক বেশি দুষ্টুমি করি। আসলে ফ্রেন্ড কিন্তু এরকমই হওয়া উচিত। আমরা কখন যে দুষ্টুমি করতে করতে আমাদের টাইমগুলো চলে যায় একদম বুঝতেই পারি না। আজকে কয়েকদিন আমরা কিন্তু একই সাথে ঘোরাফেরা, আনন্দ, খাওয়া দাওয়া সব কিছুই করছি, খুবই ভালো লাগছে।
মজা করি আর ঘোরাফেরা করি আর এই যে ব্লগ করি, একটু ব্লগ আপলোড করি নাই, আপলোড করি
তবে ভ্যালেন্টাইন্স ডে আজকে গিয়েছে, নেক্সট ডেতে আমরা চেষ্টা করতেছি যে আমরা লাল শাড়ি পরে কোথায় কোথায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দুই বন্ধু মিলে লাল শাড়ি পরবো, সাথে আরেকটা ফ্রেন্ড আছে আমার, সেও পরবে। তো দেখি হয়তো কারো বাসায় যাওয়া হবে, তা না হলে একটু ঘোরাফেরা করা হবে, কোথায় যাই কি করি সব কিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করব। শপিং থেকে কেনাকাটা করে এখন আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখি মীরার বেস্ট ফ্রেন্ড মীরার জন্য কি পাঠিয়েছে। মীরার দোস্ত দেখুন এত বড় ফুলের তোড়া পাঠিয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি, এত ওয়েট ছিল এটার। আমরা বাসায় ছিলাম না, আপনাদের ভাইয়াকে বলেছিলাম ফোন করে যে একটা পার্সেল আসবে সেটা রিসিভ করো। সাথে খাবার দিয়েছে অনেকগুলা, মীরা যেগুলো খেতে পছন্দ করে সেগুলো দিয়েছে। আর এখানে তো এই যে মীরা এখন ফুলটা খুলবে কিভাবে সেই টেনশনে আছে। আর সাথে একটা লেটার ছিল। মীরার বেস্ট ফ্রেন্ড হলো মীরার একটা মেয়ে ফ্রেন্ড, তার নামটা কি যেন আমি ভুলে গিয়েছি। তো মীরার সেই বেস্ট ফ্রেন্ড কিন্তু সবসময় মীরাকে গিফট করে, খুব সুন্দর সুন্দর গিফট পাঠায়, ওকে না জানিয়ে কিন্তু চমকে দেয়, অনেক সময় ওকে অনেক সারপ্রাইজ দেয়। তো এরকম বেস্ট ফ্রেন্ড কিন্তু সবার কপালে থাকে না। সবাই দোয়া করবেন মীরার জন্য, ওদের বন্ধুত্ব যেন সারা জীবন এভাবেই টিকে থাকে। আজকের এই দিনে সবাই সবাইকে স্মরণ করেছে, যে যাকে স্মরণ করেছে সেই কিন্তু বেস্ট ফ্রেন্ড আমি মনে করি। হাজব্যান্ড ওয়াইফ, ভাই বোন, বন্ধুত্ব সব কিছু যদি এভাবে সবাই সবাইকে স্মরণ করে একটা স্পেশাল ডেতে, তখন তো সেটা মন্দ হয় না। তো আজকে স্পেশাল ডেতে আমি যেমন আমার বন্ধুদের সাথে ঘোরাফেরা করে এসেছি, তেমন আমার মেয়ের জন্য কিন্তু তার বেস্ট ফ্রেন্ড একশো গোলাপ দিয়ে একটা তোড়া বানিয়ে তারপর বাসায় পাঠিয়েছে। এটা দেখে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আবার একটু কষ্টও লাগতেছে, কারণ আমি যখন ফুল কিনি ফুল নষ্ট হয়ে যেতে দেই না। ফুল যখন নষ্ট হয়ে যায় তখন আমার মন খারাপ হয়ে যায়। এই যে এতগুলো গোলাপ দিয়েছে, দেখতে কতটা ভালো লাগছে, মন একদম ফ্রেশ হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছিল। তার মধ্যে কিন্তু একটু কষ্ট পাচ্ছি যে এতগুলো ফুল নষ্ট হয়ে যাবে চোখের সামনে, দুই দিনেই কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো দিয়ে কি করা যায় আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে বেশি ফুল হলে কি করা যায়। এগুলো গোলাপের ফুল, সবগুলা গোলাপ ফুল কিন্তু এখানে একশো পিস আছে। তো ফুলটা খুবই সুন্দর ছিল। আর মীরাকে বললাম যাও তুমি এখন রেডি হয়ে আসো, তোমাকে আমি সুন্দর সুন্দর পিক তুলে দিব। সাথে দেখুন মীরার ফ্রেন্ড কি পাঠিয়েছে, ব্রাউনি পাঠিয়েছে। মীরা যে খাবারটা খেতে পছন্দ করে সেই খাবারগুলো পাঠিয়েছে, সাথে ফুল। ফুলটা তো আমি বারবার ভিডিও করছিলাম, আসলে ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরি কিন্তু এত বেশি সুন্দর দেখা যায় না, বাস্তবতা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি বাস্তবে যখন ফুলগুলো দেখছি এত বেশি ভালো লাগছিল, ভিডিওর মধ্যে কিন্তু এত বেশি সুন্দর লাগছে না কেন আমি বুঝতেছি না। আর এই যে মীরা এখন ব্রাউনিগুলো খেয়ে নিবে, আমি বললাম খেয়ে নাও সমস্যা নেই। ওরা দুইটা খেয়ে নিয়েছে, বললো না ছবি তুলবে আগে তারপর খাবে। এখনকার ডিজিটাল যুগে তো ছবি না তুললে না, সব কিছুতেই ছবি তুলে রাখতে হয়। তাই আমি ভাবলাম আমিও একটু ভিডিও করি, সাথে একটু ছবি তুলে রাখি আর আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করি। এই ভিডিওটা করেছিলাম আমি টিকটকে দেওয়ার জন্য। আমার ভিডিওটা আমার ছেলে করে দিয়েছিল, একদম রিয়েল আমি দেখতে যেরকম ঠিক ওরকমই কিন্তু ভিডিওটা হয়েছে। আর আমার কাছে ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। আর রিয়েল বাস্তবতা সব কিছুই আমার কাছে ভালো লাগে, ফেক কোনো কিছুই আমি পছন্দ করি না। তো সেজন্য কিন্তু আমি এই ভিডিওটা একটু রেখেছি আপনাদের জন্য। আপনারা অনেকেই কিন্তু আমাকে দেখতে চান, তো সেজন্য ভাবলাম আজকের ভিডিওতে অল্প হলেও একটু দেখতে পাবেন। আর মীরার জন্য এই ভিডিওটা বানিয়েছিলাম টিকটকের জন্য। মীরা যখন আনবক্স করছিল ফ্লাওয়ার বেসটা, তখন কিন্তু মীরার জন্য এটা আমি টিকটক ভিডিও বানিয়ে রেখেছিলাম। মীরা আমি আমরা সারাদিন বাহিরে ছিলাম, এইমাত্র বাসায় এসেছি। বাসায় এসে আমরা একদমই সারপ্রাইজ হয়ে গিয়েছি। আর এটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। মীরাও অনেক বেশি আনন্দ পাচ্ছিল। আমি বললাম তোমার বন্ধুকে আগে thank you জানাও, এত বড় ফুলের তোড়া তোমার জন্য পাঠিয়েছে, এখানে এত গোলাপ, এই গোলাপগুলো নষ্ট হয়ে যাবে চোখেরই সামনে। আমার কাছে ভীষণ কষ্ট লাগছিল ফুলগুলার জন্য, যে ফুলগুলো আমি কি করব, এতগুলো ফুল এক রাতেই তো নষ্ট হয়ে যাবে। গতকালকে আমরা বসন্তের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন। আমার ফ্রেন্ডদের সাথে আমি ঘুরতে গিয়েছিলাম ফুলের বাগানে, তারপর একজনের বাসায় গিয়েছিলাম, অনেক মজা করেছি আমরা বসন্তে। তো ভাবলাম ভ্যালেন্টাইন্স ডে আমরা একটু মজা করব, আর সেই ব্লগটা আসতেছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমরা সব ফ্রেন্ডরা একসাথে হব আর লাল শাড়ি পরবো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। আমরা আমাদের একটু শপিংয়ে যেতে হবে, সবাই কিন্তু আমরা নতুন নতুন শাড়ি কিনেছি ভ্যালেন্টাইন্স ডে পরার জন্য।
ভালোবাসা দিবসটা আমরা যদি এভাবে ভাগাভাগি করে না নিই তাহলে কি চলে, সেজন্য ভাবলাম ভালোবাসা দিবসটা আমরা সবাই সবার সাথে ভাগাভাগি করে নিই, আমরা ফ্রেন্ডরা সবাই মিলে। তো এই ভিডিওটা টিকটকের ভিডিও ছিল, সেজন্য একটু লং হয়ে গিয়েছে ভিডিওটা, দুই সাইড থেকে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, আমি বুঝতেই পারিনি। যাক, ভিডিওটা সাথে দিয়ে দিয়েছি, বারবার কিন্তু ভিডিওটা আসতেছিল। তো আপনারা কে কোথায় আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে অগ্রিম রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে রমজানুল মুবারক। সবাই আমার আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে তো আমরা ফুল দেখে একদম খুশি হয়ে গিয়েছি, মা মেয়ে কী করব না করব ফুল নিয়ে। তখন মীরাকে বললাম তুমি কি পরতে চাও, চলো তোমাকে রেডি করে দেই, তারপর তুমি ফুলটা নিয়ে একটু ছবি তুলবে, ফটোশ্যুট করবে। তো ও বললো আমি শাড়ি পরবো। তো সেজন্য চলে এলাম ওকে শাড়ি পরানোর জন্য। তো ওর জন্য শাড়ি যদি লাল শাড়ি হতো তাহলে আরও বেশি সুন্দর হতো। আমার অবশ্য লাল শাড়ি আছে, সেগুলো বিয়ের শাড়ি, সেই শাড়িগুলো পরলে হয়তো ওকে ভালো লাগবে না। সেজন্য আমি ভাবলাম ফুলের সাথে ফুলের একটা শাড়ি পরো, সেটা দেখতে ভীষণ ভালো লাগবে। সেই জন্য ফুলের শাড়ি ওকে আমি পরিয়ে দিচ্ছিলাম। ও তো শাড়ি পরতে পারে না, সেজন্য আমি পরিয়ে দিচ্ছিলাম। আর আমিও কিন্তু অন্য লোককে শাড়ি পরিয়ে দিতে পারি না। আমি অবশ্য খুব সুন্দরভাবে শাড়ি পরতে পারি, কিন্তু আরেকজনকে আমি শাড়ি পরাতে গেলে আমার কাছে একটু উল্টো মনে হয় যে আমি উল্টোভাবে কিভাবে পরাবো, কুচিগুলো কোন সাইডে যাবে সেটা আমি মনে রাখতে পারি না। তো যাই হোক, মীরাকে রেডি করে দিলাম। এই যে সে দৌড়ে আবার ফুলের কাছে চলে গেল, এখন সে ফটোশ্যুট করবে। আমাকে বলল বাহিরে গেলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু এখন রাত বাজে দশটা, এখন বাহিরে যাব কোথায়? আর আজকে সারাদিন বাহিরে ছিলাম, এখন এতটাই টায়ার্ড লাগছিল যে আমার বাহিরে যেতে একদমই ইচ্ছে করছিল না। সেজন্য মীরাকে বললাম চলো আমি তোমাকে ফটোশ্যুট করে দিই, বাসায় ছবি তুলবো যেরকমই আসুক। তো এখন মীরা ফুলগুলো হাতে নেবে আর কয়েকটা ছবি তুলবো, জাস্ট স্মৃতি হিসাবে রাখার জন্য আর কি ছবিগুলো তুলে নিচ্ছিলাম। ফুলের তোড়াটা এত বেশি ওয়েট ছিল যে একজন নিয়ে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত ওয়েট ছিল, এতগুলো ফুল, তার মধ্যে ফুলের ডাঁটি আছে অনেকগুলো সাথে, সেজন্য অনেক ওয়েট ছিল। মীরাও কিন্তু ধরতে ভয় পায় এটা, যে আমি কখন দাঁড়িয়ে থাকবো এটা নিয়ে। তো অনেক সময় ধরেই কিন্তু মীরা এটা নিয়ে দাঁড়িয়েছিল। আর এখন আমি ওকে ফটোশ্যুট করে দিব। আর মীরাকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, সিম্পলের মধ্যেও একটু সেজে নিয়েছে। আমরা যেহেতু বাহির থেকে এসেছি, আমাদের সাজগোজ ছিল, বাসায় এসে আর আমাদেরকে সাজতে হয়নি। তো মীরাকে বললাম তুমি এই পাশে দাঁড়াও, ও পাশে দাঁড়াও। তো আমি তেমন ভালো ছবি তুলতে পারি না, সালমান কিন্তু খুব সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারে। তো যাই হোক, এখন ছবি তুলে দিচ্ছিল মীরাকে, আমি ছবি তুলে দিয়েছি, সাথে শালীনও ছবি তুলে দিয়েছে। তো আমাদের ছবি তোলা শেষ, সুন্দর একটু ভিডিও করে নিলাম। আর এখানে যে ব্রাউনিগুলো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছিলাম।
ওরা এখন খাবে, এই খাবারগুলো রেখে দিয়েছি শুধু ছবি তোলার জন্য। ছবি তোলা হবে তারপর আমরা খাবো। বিশেষ করে আমার কাছে হার্ট শেপটা খুবই সুন্দর লেগেছে, দেখতে ভালো লাগছিল। তাই মীরাকে আমি বললাম হার্ট শেপটা আমাকে দাও, আমি একটু খেয়ে ট্রাই করি। তো আমি কিন্তু সবার প্রথমে হার্ট শেপটা একটু খেয়ে নিয়েছিলাম, খুবই মজা ছিল ব্রাউনিগুলো, খুব মজার খাবার এগুলো, কিন্তু অনেক বেশি মিষ্টি। তো মীরা আর শালিনকে আমি দিয়েছি খাওয়ার জন্য, আপনাদের ভাইয়া তো খাবে না, তো খাবারগুলো সবাই শেয়ার করে খেয়েছি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই সুন্দর পার করতে পেরেছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। আর সব সময় আপনারা যেভাবে আছেন আমার পাশে এভাবে থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এই যে আমি এখন সব কিছু রেডি করে ওদের জন্য নিলাম, ওরা এখন খাবারটা খেয়ে নেবে। কিন্তু মীরা এখনও অনেক ছবি তুলে নিচ্ছিল, ওর ছবি তোলা একদমই শেষ হচ্ছিল না। আমি তখন মীরাকে ফটোশ্যুট করে দিয়েছিলাম, অনেকগুলো ছবি তোলা হয়েছে। এখন আবার শালীন ওকে ফটোশ্যুট করে দিবে। ও যেভাবে বলছিল ঠিক ওইভাবেই কিন্তু শালীন দেখে দেখে ছবি তুলে দিচ্ছিল। তবে আমাদের চাইতে সালমান অনেক ভালো ছবি তোলে। এখন সালমানকে অনেক বেশি মিস করছিল মীরা, বারবার বলছিল ও থাকলে হয়তো আমার ছবিগুলো আজকে আরও বেশি সুন্দর হতো। আমি অত সুন্দরভাবে ছবি তুলতে পারি না, তারপরও চেষ্টা করেছি। আর এই ছবিগুলো আমি টিকটকে দিয়েছি বা অনেককে আমি ছবি তুলে পাঠিয়েছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে সবাইকে, আমার ফ্রেন্ডদেরকে। তা আমার এক ফ্রেন্ড কমেন্ট লিখেছে যে হাতটা কার, দেখতে খুবই সুন্দর ছিল। তো আমি বললাম হাতটা আমারই, যেহেতু ফুলগুলো আমার কাছে আছে হাতও কিন্তু আমারই। আর সাথে কিছু ছবিও অ্যাড করে দিলাম। এই যে সুন্দর সুন্দর ছবিগুলো আমি তুলেছিলাম, আর আমার কাছে ভীষণ ভালো লাগছিল ফুলগুলো দেখে, মায়াও লাগছিল, কষ্ট লাগছিল, তো কিছু করার নেই। তো যমুনা থেকে আমি যে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো নিয়েছি এগুলো ছিল আমার সেই প্রোডাক্ট। মীরার জন্য নিয়েছি এক পিস আর দুইটা আমার জন্য নিয়েছি। এগুলো প্রোডাক্টগুলো খুবই ভালো, আমি আজকে থেকে ইউজ করব। এগুলো যদি ইউজ করে আমি কোনো উপকার পাই তাহলে আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। আর এই যে ছবি তোলা শেষ আমাদের, ফটোশ্যুট করার পর এখন ফুল কি করব আমরা সোফায় রেখে দিয়েছি। আর আমার এক ফ্রেন্ডকে আমি যখন ছবি তুলে পাঠিয়েছি সেই ফ্রেন্ড আমাদেরকে বলল যে এগুলো জাল করে চা করে খেতে পারবা, মানে ফুলগুলো নাকি জাল করে চা করে খাওয়া যায়। তো সেটা তো আমি কিছুতেই করতে পারবো না, কারণ ফুল এগুলো কোথা থেকে এসেছে, কিভাবে রেখেছে, আবার স্প্রে করা আছে কিনা, এগুলো এগুলো তো কিছুতেই সম্ভব না। তো সেজন্য আমি চা করে খেতে পারবো না। আমার ফ্রেন্ড বললো এগুলো সবগুলো পাপড়ি খুলে খুলে তারপর অল্প অল্প করে চা জাল দিয়ে তারপর খাবে, কিন্তু আমার কাছে কেমন যেন একটু মনে হয়েছে। তো আপনারা কি বলেন, যদি এগুলো চা জাল করে খাওয়া যায় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এগুলো কি চা করে আমি খেতে পারবো কি না, ফুলগুলো না ফেলে দিতে হবে? যদি ফেলে দিতে হয় তাহলে ফেলে দিব, কিন্তু খামাকা এগুলো খেয়ে যদি কোনো সমস্যা হয় সেজন্য আমি খেতে চাচ্ছি না। যাই হোক, আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে, অনেক ভালো লাগলো। কোথায় যাই কি করি যখন সব কিছু আপনাদের সাথে শেয়ার করি তখন মনটাও ভালো হয়ে যায়। আর আজকে ছিল নেক্সট ডে, ভ্যালেন্টাইন্স ডে যেদিন ছিল তার পরের দিন। এখন সময়
সেই লাগতেছে দোস্ত।
অনেক সুন্দর লাগতেছে।
এখন সময় হলো তিনটা বাজে। আর এই যে আমার ফ্রেন্ড চলে এসেছে রাশিদা, ও আমি আর কেয়া, আমরা তিন বান্ধবী মিলে আজকে একটা শপিংয়ে যাব। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমরা শাড়ি কিনবো, সেই জন্য আমরা শপিংয়ে যাচ্ছি। তো আমার দোস্তের হাজব্যান্ড এই যে ভাইয়া আমাদেরকে হেল্প করছিল, তো ভাইয়া আমাদেরকে মার্কেটে নামিয়ে দিয়ে আসবে, সেজন্য আমরা যাচ্ছি। তো আমরা তিন দোস্ত এখন গাড়িতে বসে আছি আর অলরেডি আমরা এখন শপিংয়ে চলে এসেছি। আর এই যে কেয়া আর সাথে ইয়া চলে এসেছে। তো শপিংটাতে এসে সব কিছুই ভালো লেগেছে, বাট লিফটের সিস্টেমটা আমার ভালো লাগেনি, মানে সিঁড়িগুলো বন্ধ ছিল, সেজন্য আমরা উপরে উঠতে অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল। তো আমাদের মোটামুটি অনেক কিছু কেনাকাটা করা হয়ে গিয়েছে। এখন আমরা নোজপিন কিনবো, সেজন্য একটা শপে চলে এসেছি। তো নোজপিন অলরেডি কিনে নিয়েছি আমার বান্ধবী, আমি, আমরা সবাই কিন্তু দুই তিনটা করে কিনেছি নোজপিন, তার সাথে হিজাব পিন, যার যেটা পছন্দ সেটা নিয়েছি। আর এই যে এখানে আমরা শাড়ি কিনতে শাড়ির দোকানে চলে এসেছি। আমি যখন প্রথম শপিংটাতে আসি তখন দূর থেকে শাড়িটা দেখে আমার নজরে লেগেছে, আমার নজরে যেটা পড়ে সেটা আমার নিতেই হয়। আর এই যে আমার দোস্ত কী করছে, শাড়ি সে এখনই পরে ফেলছে, ওকেও খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ দেখতে। তো আমরা কিন্তু এই শপে আসার সাথে সাথে শাড়িটা চোখে পড়ে যায়, তো আমি শাড়িটা কিনে নিয়েছি। আর কি কি কেনাকাটা করেছি অবশ্যই একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি সেজন্য আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পারছি না। আর বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই করেছে, শালিনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, মীরাকেও খাওয়াচ্ছিল। আর আমার জন্য বলল কি খাবে তুমি, রুটি আছে ভাত আছে খেতে পারো। তো আমি কিন্তু ভাতই খেয়েছিলাম, এত বেশি ক্ষুধার্ত ছিলাম, বাহিরে যাওয়ার পর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, বাসায় এসে ভাত খেয়ে নিয়েছি। আর এই যে স্ট্রবেরি এনেছে আপনাদের ভাইয়া, তো ভাবলাম একটা খেয়ে নেই। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।